ওগো বিহাই মহাশয়,
বলুন বিআই মশাই।
এই মুহূর্তে বিয়ে সমাপ্ত হয়েছে বিহাই মহাশয়।
তাই তো সত্যই।
তাই এই মুহূর্তে আপনার কন্যা ও আপনার জামাতাকে বিদায় করার ব্যবস্থা করুন। কেননা কি ভালো করে জানেন, এই বিয়ে আমার সাধের বিয়ে নয়, এই বিয়ে আমার বাদের বিয়ে। তাই এই মুহূর্তে আমার পুত্র ও পুত্রবধূকে নিয়ে যাব আমি চম্পানি নগরে। এই মুহূর্তে বিদায় করার ব্যবস্থা করুন বিহাই।
মা, ও মা,
হ্যালো।
বেহুলা রে,
আজ আমি কি শুনতে পেলাম গো? আজ নাকি আমায় বিদায় করে দেবে? মা, আমি যে ছোট থেকে বড় হয়েছি, কোনোদিনই তোমাদের কাছে ছাড়া আমি কোনোদিনই দূরে যাইনি।
বেহুলা,
বলো না মা, আজ আমি কি করে তোমায় ছেড়ে আমার স্বামীর ঘরে গিয়ে থাকবো?
সত্যি বলেছিস বেহুলা, তোকে যে যেতে হবে রে বেহুলা তোর স্বামীর ঘরে, আর যে তোকে আমি ধরে রাখতে পারবো না।
মা, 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 আজ জানি গো, আজ আমি বড় তোমাদের বোঝ হয়েছি, তাই জন্য নিজের আলয় থেকে বিদায় করে দিচ্ছ, তাই না? বলো না মা। বাবা, তুমি কি জানো না আমি তোমায় ছাড়া থাকতে পারবো না?
ওরে মা, ওরে মা, ওরে মা, সবাই যেভাবে নিজের মাতা পিতাকে ছেড়ে নিজের স্বামীর ঘরে যায়, সেভাবে তোমাকে যেতে হবে রে মা।
বাবা তোমায় ছেড়ে কেমন করে যাব স্বামী ঘরে?
ওরে মা,
বাবা তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে? আমি যে মাগো তোমায় ছেড়ে কেমন করে যাব স্বামীর ঘরে?
যাবি মা?
10 মাস 10 দিন ধরে রেখেছিলে গর্ভে, ছোট থেকে করলে বড় স্নেহ মায়া দিয়ে মাগো, স্নেহ মায়া দিয়ে।
কি বলেছিস রে মা?
10 মাস 10 দিন ধরে রেখেছিলে গর্ভে, ছোট থেকে করছো বড় স্নেহ মায়া দিয়ে মাগো, স্নেহ মায়া দিয়ে। এ কেমন নিয়ম মাগো জগত সংসারে, সব কিছু বিকিয়ে বিদায় করিলে মোরে মাগো, করিলে মোরে। কি করলে বড় স্নেহ মায়া দিয়ে, আজ কেন করছো বিদায় সব কিছু বিকিয়ে বাবা, সব কিছু বিকিয়ে। ওগো জানিবাসী,
সত্যি বলেছিস রে মা।
ছোট থেকে করলে বড় স্নেহ মায়া দিয়ে, সব কিছু বিকিয়ে বাবা করছো বিদায় মোরে, ও গো করছো বিদায় মোরে। কি এমন নিয়ম বাবা জগত সংসারে, আজ মোরে করছো বিদায় উজানি নগরে বাবা, উজানি নগরে আমি যাব না গো বাবা। আমি বাবা তোমায় ছেড়ে কেমন করে যাব? মা,
বেহুলা রে,
আজ যখন বিদায় করে দেবে বলো না মা, আমি তো কোনো কর্ম জানি না,
আমি শিখিয়ে দেবো বেহুলা, আমি শিখিয়ে দেবো তোকে।
আমায় শিখিয়ে দাও মা।
বেহুলা তোমাকে
মা,
যেতে হবে তোমার না স্বামীর ঘর।
মা,
বেহুলা তোমাকে যেতে হবে তোমার না স্বামীর ঘর।
তুমি কেঁদো না, তুমি কেঁদো না মা।
বেহুলা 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 আমার মা, ছোট থেকে করলাম বড়, সেও মায়া দিয়ে তোকে।
মা,
রে
বলেন।
ছোট থেকে করলাম বড়, সেও মায়া দিয়ে বেহুলা তোমাকে যেতে হবে তোমারও না স্বামীর ঘরে। আমি যে তোকে ধরে রাখতে পারবো না।
মা আমার মা, মা আমার মা।
কাঁদিস না রে মা,
ছোট থেকে করলে বড় স্নেহ মায়া দিয়ে মরে। ছোট থেকে করলে বড় স্নেহ মায়া দিয়ে মরে। আজ কেন করছো আমার বিদায় মা জননী, বলো আমায় আজ।
কাঁদিস না রে মা, কাঁদিস না।
মা, আমি কাকে গিয়ে মা বলবো, কাকে গিয়ে বাবা বলবো বলো জননী?
বলে দেবো রে মা। বেহুলা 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 আমার মা, তোর শ্বশুরি বাবাকে বাবা বলবি, তোর শাশুড়ি মাকে মা বলবি।
আমি তাই করবো।
তোর শ্বশুরি বাবাকে বাবা বলবি, তোর শাশুড়ি মাকে মা বলিবি। বেহুলা তোমাকে যেতে হবে তোমারও না স্বামীর ঘরে। বেহুলা তোমাকে যেতে হবে তোমার না
আজ আমায় সঁপে দাও গো, আমায় ভালো করে সঁপে দাও। ওগো ভালো করিয়া সপি গো মাতা, তোমার জামো তার হস্তি মাগো, তোমার জামতা আর হস্তে। ওগো ভালো করিয়া সপিও গো বাবা, ভালো করিয়া সপিও গো বাবা, জামতার হাস্তি বাবা, জামতার হস্তে। ও চালে ধরে চাল কুমিরা গো মাতা,
সত্যি বলেছিস রে মা।
ওগো চালে ধরে চাল কুমিরা গো মালা, গর্ভে ধরে যেন গো মাতা, গর্ভে ধরে যেন মেয়ে।
হ্যাঁ মহাশয়, আর বিলম্ব নয়, এই মুহূর্তে বিদায় করুন, আমরা যাই আমাদের চম্পানি নগরে। ওগো আমার চম্পানি উজানিবাসীগণ, এই মুহূর্তে আমার লখাই ও আমার পুত্র বধূকে নিয়ে আমি চলেছি চম্পানি নগরে। আপনারা সবাই মিলে আশীর্বাদ করুন আমার লখাই ও আমার পুত্র বধূকে। আপনাদের আশীর্বাদ নিয়ে যাব চম্পানি নগরী, যেন আমার পুত্র ও পুত্রবধূর মঙ্গল হয়। জয় মা ভবানী, জয় মা ভবানী। এসো এসো লখাই, এই মুহূর্তে আমার সঙ্গে এসো।
বিদায় উজানিবাসী, সকলকে বিদায়, বিদায় বাবা, বিদায়,
আসি বিহাই, আসি। কোথায় বাদ্যকরগণ,
বিদায়।
বাজাও বাদ্য। এই মুহূর্তে যাত্রা করবো চম্পানি নগরে, বাজাও বাদ্য। চলো আমার বরযাত্রীগণ ফিরে যায় চম্পানি নগরে।